সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কুরআনের নিষিদ্ধ চার মাস আমি যশোরী আল্লাহ তাআলার দেওয়া সংবিধান থেকে খুঁজে তা যেভাবে পেয়েছি আপনারা জেনে নিন। প্রথমে আমাদেরকে জানতে হবে, আজকের আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে নয়শো কোটি মানুষ রয়েছে। শুরু দিন থেকে এই পৃথিবীতে চার হাজার তিনশো ভাষা এবং চার হাজার তিনশো মতবাদ চলে এসেছে। এই মতবাদগুলি সবই Quran বিরোধী, দিন ইসলাম ব্যতীত বাকি সবই কন্ডেমড। প্রত্যেকটি ভাষায় আল্লাহ তাআলা বার্তাবাহক রাসূল পাঠান আর সেই রাসূল বিস্তারিতভাবে বুঝিয়ে দেন। প্রমাণ চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আর আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকেই প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি মনে সহজ সরল পথের হিদায়াত নিয়ে চলতে চায় সে পারে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক। তাহলে বোঝা গেল আমাকে আমার মাতৃভাষার বার্তাবাহকের কাছ থেকে বুঝতে হবে। ষোলো নম্বর সূরা নাহালের তেতাল্লিশ এবং চুয়াল্লিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালা নুহি ইলাইহিম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমার আগে যাদেরকে আমি পাঠিয়েছি তারা শক্তিশালী রিজাল চরিত্রের লোক ছাড়া আর কিছুই ছিল না, যাদের কাছে আমি ওহী পাঠিয়েছি। সুতরাং তোমরা বিশেষ স্মরণের যারা ধারক বাহক তাদের কাছে জিজ্ঞাসা করো যদি তোমরা নাই জানো। চুয়াল্লিশ আয়াতে বলা আছে, বিল বাইয়িনাতি ওয়া জুবুর ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সুস্পষ্ট দলিল প্রমাণ ও জুবুর, জুবুর মানে হচ্ছে ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের টুকরা সমূহ। এ নিয়ে আর তোমার কাছেও তো বিশেষ স্মরণ Quran নাজিল করেছি, যেন তুমি মানব সমাজের সামনে তা তুলে ধরতে পারো। যা কিছু মানব সমাজের জন্য নাজিল করা হয়েছে যেন তারা চিন্তা করে দেখতে পারে। তো আজকে যারা নয়শো কোটি মানুষ আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে আমার এই ভাষা বোঝেন, বাংলা ভাষা, তাদের চিন্তা করতে হবে।
সাত নম্বর সূরা আল আরাফের একশো সাতান্ন আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যিল উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল ইয়া'মুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথা ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। যারা বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করবে, যে মায়ের নামে ডাকা বিশেষ খবরদাতা নবী, যাকে তারা দেখতে পায় তাদের কাছে লিখিত আইন আর তাওরাত এবং বিশেষ সুসংবাদ আল ইনজিলে রয়েছে তাতে। ঈসা তো সুপরিচিত বিধি মোতাবেক কাজ করতে নির্দেশ দেয় আর গর্হিত কাজ করবে নিষেধ করে। তাদের জন্য পবিত্র জিনিস বৈধ করে আর অরুচি ঘৃণ্য বস্তু অবৈধ বলে ঘোষণা করে। তাদের উপরে বানোয়াট ধর্মের যেসব বোঝা এবং জল চাপানো হয়েছে তা যে সরিয়ে দেয়। সুতরাং যারা এই কোরআনের সাথে বিশ্বাস করবে আর তাকে সম্মান করবে আর সহযোগিতা করবে আর তার প্রতি অবতরণকৃত কোরআনের আলোর অনুসারী হবে, তারাই প্রকৃতপক্ষে সফলকাম মানুষ। তো আপনাকে সফলকাম মানুষ হতে হলে বানোয়াট ধর্মের যেসব বোঝা আপনাদের আমাদের মগজধুলাই করে ধর্মজীবী আগুনখোর বক্তারা শিখিয়ে দিয়েছে, এগুলি বাদ দিতে হবে। সাত নম্বর সূরা আল আরাফের একশো আটান্ন আয়াতে বলা হচ্ছে, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তুমি বলে দাও, হে মানব জাতি, আমি তো তোমাদের সবার জন্য আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল হিসেবে এসেছি। এটি ঈসা রাসূলের ঘোষণা। গগনমণ্ডল ও পৃথিবীর একমাত্র মালিকানা সেই রবের, যে রব ছাড়া আর কেউ হুকুমদাতা নেই। এই চারটি মাস নিয়ে অনেক ঘটনা রয়েছে যেগুলি ইতিহাস এবং রেওয়ায়েত আর মিথ্যা হাদিস দিয়ে কোরআনের আয়াতকে ঢেকে দেওয়া হয়েছে। তো সেই মতবাদ আপনারা আজ জানতে পারবেন যে কিভাবে রিমুভ করতে হবে, যা আমরা অতীতকাল থেকে শুনে এসেছি। তো এখানে আল্লাহ বলছেন, রবই তো বাঁচিয়ে রাখেন এবং মৃত্যু দেন, সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলার উপরে আস্থাবান হও আর রবের বার্তাবাহক রাসূল মাওয়ালা বিশেষ খবরদাতা নবীর উপরে ইমানদার হও। ঈসা রাসূল যে আল্লাহ ও আল্লাহর শব্দ সময়ের উপরে আস্থাবান, তোমরা সেই একটি কোরআনেরই অনুসরণ করো, ওয়াত্তাবিউহু, যেন তোমরা হিদায়াত লাভ করতে পারো।
তো এখন চারটি মাস নিয়ে আমাদের জানতে হবে। আল্লাহ নিষিদ্ধ মাসসমূহের কথা Quran এ বলে দিয়েছেন। এই চারটি নিষিদ্ধ মাসের বিবরণ আল্লাহ কি করেছেন বলে দিয়েছেন, তাও সম্মানিত মাসের সাথে সম্মানিত মাস যোগ করে, আর সেই সম্মানিত মাসের সাথে সম্মানিত মাস কন্টিনিউ চলবে, রমাদান, শাওয়াল, দিলকদ, দিলহজ। নয় নম্বর সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত আমাদের জানতে হবে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইদান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন হাইথু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম ইন্নাল্লাহা গফুরুর রহিম। যখন সম্মানিত মাসগুলোই কি হবে, পেরিয়ে যাবে, তখন তোমরা যারা নিজ রবের হুকুমে এবং রবের ইবাদত বন্দেগীতে কাউকে শরিক করে এমন অংশীবাদীদেরকে যেখানে পাবে কতল করবে। আয়াতের মাধ্যমে অপমান করে ব্যক্তিত্বকে হত্যা করা, ফিজিক্যাল আপনি ছুরি চাকু নিয়ে তার পেটে ঢুকে দিবেন তা না, তারপরে শক্তি থাকলে তাদেরকে গ্রেফতার করে অবরোধ করবে। আর আপনারা দেখেই চলেছেন, আমি এই মুশরিক, এই নাস্তিক, এই জিন্দিক, এই উলামায়ে কুফফার একশো পনেরো জন প্লাস, আবার কখনো নিত্য নতুন যারা আসছে তাদেরকে যোগ করে এখন একশো পঞ্চাশ জন প্লাস হয়েছে। এদেরকে বারবার আমি বলি। তো আল্লাহ বলছেন, আর প্রত্যেকটি ঘাঁটিতে ওত পেতে সুযোগের অপেক্ষা করবে। তবে যদি ওরা ফেরত আসে, সালাত কায়েম রাখে, যাকাত আদায় করে, তাহলে তাদের পথ ছেড়ে দিবে। নিঃসন্দেহে আল্লাহ গফুরুর রহিম, ক্ষমাশীল দয়াময়। নয় নম্বর সূরা তাওবার ছত্রিশ আয়াতে বলা হচ্ছে, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকা সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। এ কথা ঠিকই যে মাসসমূহের সংখ্যা আল্লাহ তাআলার কাছে বারোটি। আল্লাহ তাআলার লিখিত বিধান মোতাবেক যেদিন গগনমণ্ডল এবং পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকেই, কিন্তু তার মধ্যে চারটি হচ্ছে সম্মানিত মাস, আশহুরুল হুরুম।
এই তো হচ্ছে স্থায়ী জীবন ব্যবস্থা। সুতরাং তোমরা এ সময় নিজেদের উপরে মোটেই জুলুম করো না। তোমরা অংশীবাদী মুশরিকদেরকে পূর্ণভাবে আয়াত দ্বারা কতল করো, ঠিক তারা যেমন তোমাদেরকে সর্বাত্মকভাবে তাদের বানানো আইন দ্বারা অপমান তথা কতল করে চলেছে। তোমরা সবাই জেনে রাখো, আল্লাহ মুত্তাকিনদের সাথেই থাকেন, এ কথা নিশ্চিত। এবার আসুন আমরা জানব যে এই যে চারটি মাস, এটি কন্টিনিউ। আশ-শাহরুল হারামু বিশাহরিল হারামি, দুই নম্বর সূরা আল বাকারার একশো চুরানব্বই নম্বর আয়াত। আশ-শাহরুল হারামু বিশাহরিল হারাম, পবিত্র মাসকে যারা সম্মান করবে তাদের জন্যই পবিত্র মাসের সাথেই পবিত্র মাস রয়েছে। অল হুরুমাতু কিসাস ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি মা আতাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তো আশ-শাহরুল হারামু বি, বি মানে সাথে, পবিত্র মাসকে যারা সম্মান করবে তাদের জন্য পবিত্র মাসের সাথেই পবিত্র মাস রয়েছে। এভাবে সবার জন্য সম্মান ও বিচার ব্যবস্থা রয়েছে। তাই কেউ যখন বাড়াবাড়ি করে তোমরাও তাদের সাথে তেমন ব্যবহার করবে, তারা তোমাদের সাথে ঠিক যতখানি করেছে। তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা জেনে রাখো আল্লাহ মুত্তাকিনদের সাথেই রয়েছেন। তো আমি যশোরী আশ-শাহরুল হারাম ও বিশাহরিল হারাম, এই দুই নম্বর সূরা আল বাকারার একশো চুরানব্বই আয়াত থেকে জানলাম রমাদান মাস আল্লাহ তাআলার বারোটি মাসের প্রথম, আর এখান থেকেই প্রথম চারটি মাস হচ্ছে আশ-শাহরুল হারাম ও বিশাহরিল হারাম, রমাদান, শাওয়াল, দিলকাদ, দিলহজ। তো আমি যশোরী বিশ্বাস করি কোরআনের শব্দ এবং ব্যাখ্যা উভয়ই হেফাজত করে চলেছেন আল্লাহ। হেফাজতে ইসলামের সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। তারা হচ্ছে উলামায়ে কংগ্রেস। তারা কখনো খুনি খালেদা, খুনি হাসিনা, এদেরকে কখনো কওমি জননী, কখনো মাদার অফ ডেমোক্রেসি, কখনো মাদার অফ হিউম্যানিটি, এইসব বানিয়ে এরা বল পাল্টায়, দল পাল্টায়, এইসব করতেই থাকবে। এদের সাথে কোরআনের হেফাজতের কোনো সম্পর্ক নেই। না আছে তরিকতের, না আছে চরমোনাইর, না আছে আটরশির, না আছে জামাত শিবিরের, না আছে অন্যান্য ধর্মের দল যারা আমাদের দেশে রয়েছে। কোরআনের পনেরো পনেরো নম্বর সূরা জিকিরের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আজ জিকির মানে বিশেষ স্মরণ কোরআনকে সঠিকভাবে নাজিল করেছি আর আমি তার হেফাজতকারী, এ কথা সত্য সুনিশ্চিত। তা আমি যশোরী মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি বা অন্যান্য যারা মুসলমান রয়েছে, একশো পঁয়ত্রিশটি এদের বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, এদের সকলের একজন গডফাদার রয়েছে, কোরআনের শত্রু, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু। আর ইতিহাসে সেই ব্যক্তিটি হলেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহর মিথ্যা এবং সন্দেহযুক্ত হাদিস রবের ওহির মাধ্যমে মানতে হবে এমন একটি আয়াত আমি পাইনি। তাই কোনোভাবেও আমি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত একশো চোদ্দোটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের বিরুদ্ধে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের নামে যে বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, মাল্লাই হাজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল কাফি, আল ইস্তেফসার এই কুতুবে আশারা আমি মানতে পারি না। আশা করি আপনারা এই ছোট্ট লেকচার থেকে এই আয়াতগুলির মাধ্যম দিয়ে ডিটেলস বুঝতে পারলেন যে রমাদান, সাওয়াল, দিলকদ, জিলহজ এই চারটি মাস মাস হচ্ছে আশাহরুল হারাম ও বিশাহরিল হারাম, আশহরুল হুরুম। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথে থেকে জীবন কাটানো তৌফিক দান করুন।